তারা তো এই সংবিধান সম্বন্ধ রাখার জন্য ওত নিয়েছে, তারা তো যেহেতু সংস্কারে হাত দিছে, তাদের তো আপনার উপদেষ্টা পদই নাই, ওত ভঙ্গ করে ফেলছে। তো এটা তো বাংলাদেশের লোক এখন বিপদে পড়ছে তো, কারণ এদেরকে ধাক্কা দিলে ফ্যাসিস্ট এসে পড়ে, পাশে ভারত উকি ঝুঁকি মারতেছে, এসে পড়ে, এই জন্য তো ধাক্কাও দিতে পারতেছে না, তাদের গিলতেও পারতেছে না। এই অবস্থায় দেশ, অর্থাৎ দেশে আমি বলবো একটা স্ট্যান্ড স্টিল অবস্থা হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে, দেশটা থেমে গেছে, এখানে আগাচ্ছে না। এদিকে যে মানুষের যে স্বাভাবিক ডিমান্ড, দাবি দেওয়া, এটাও পূরণ করতে পারছে না, অর্থাৎ সরকারও চালাতে পারতেছে না, আবার রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি করে।
দেখলাম যে একটা ঐক্য, নির্বাচন এবং সংস্কার, এই তিনটা বিষয়ের উপর একটা সেমিনারের মতো হয়েছে আজকে, সারাদিনই হয়েছে এবং এটা বোধহয় কালকেও হবে। প্রধান উপদেষ্টা নিজেও সেখানে কথা বলেছেন এবং এখানে বারবার যে কথাটা বলা হয়েছে যে সংস্কার করতে হবে ঐক্যবদ্ধভাবে এবং সংস্কারের পর নির্বাচন হবে। তার মানে এখানে তিনটা প্রসঙ্গ এসেছে, একটা হলো সংস্কারের ঐক্য এবং সংস্কারের পর নির্বাচন। এই যে ধারাবাহিকতার কথা বলা হচ্ছে, আমার দুটো প্রশ্ন আপনার কাছে, আপনি একবারই উত্তর দেন। এক নম্বর হলো, এই ঐক্যর মাধ্যমে সংস্কারটা কি সেরকম বাস্তবতা আমাদের এখানে আছে, এবং নির্বাচনের আগে শর্ত হিসেবে সংস্কারটাকে জুড়ে দেওয়াটা কি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় কিনা?
ধন্যবাদ আপনাকে। ছাত্র আন্দোলন হয়েছে শুরু থেকে, যতগুলো 6 দফা, 11 দফা, 1 দফা, কোথাও কিন্তু সংস্কার নামে ছিল না। প্রথম দিকে ছিল কোটা সংস্কার, পরে এটা অন্তর্বর্তীকালীন সরকারের মুখ থেকে এবং পরে বৈষম্য বিরোধী ছাত্ররা এই সংস্কার প্রশ্ন উত্থাপন করেছে, সেখানে রাজনৈতিক দলগুলো এটাকে সম্মতি দিয়েছে। কিন্তু যেটা বলা হচ্ছে যে ঐক্য, হ্যাঁ, বাংলাদেশের সব জনগণ, রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে ফেসিবাদ বিরুদ্ধে। যেমন ধরেন 10 তারিখে নূর হোসেন দিবসে যখন শেখ হাসিনা বলল ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করো, তখন কিন্তু সবাই এটাকে প্রতিহত করেছে। তো এর তো ফেসিবাদের বিরুদ্ধে ঐক্য, কিন্তু সংস্কারের জন্য যদি ঐক্য, সেই ট্রেন মিস করে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকার। শুরু থেকেই এটা আগে তাদের সাথে তাদেরকে অন্তর্ভুক্ত করে তাদের সাথে রাজনৈতিক দলের সাথে আপনার ঐক্যবদ্ধ হয়েই এই সংস্কারটা যদি করা হতো তাহলে কিন্তু সংস্কারটা হতো। কারণ হচ্ছে যে আপনি দেখেন প্রত্যেকটা সংস্কার কমিশনে কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নাই, তারা নিজেরা নিজেরা করছে, একটা একটা করে সংস্কার করছে। আগে 6টা করলো, এরপরে আরো 6টা, প্রায় 11টা সংস্কার। এবং এই সংস্কার যে করতেছে, এই সংস্কার তো ফাইনালি নির্বাচন হবে, পার্লামেন্ট হবে, সেখানে অনুমোদন না হলে এটার কোনো, এই সংস্কারের কোনো অর্থ নাই, এটা বাতিল। তো কারণ হোসেন মোহাম্মদ এরশাদের সময় সংস্কারের প্রস্তাব ছিল, শাহাবুদ্দিনের সময় সংস্কারের প্রস্তাব ছিল, এবং 1/11-এর সময়ও সংস্কার প্রস্তাব ছিল অনেক, কিন্তু সেটা কিন্তু কোনো সরকারই সেটা অনুমোদন করে নাই। সুতরাং এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক দলগুলোকে দূরে রেখে যে সংস্কার করছে, এটা তো আমার তো মনে হয় না নির্বাচনে সরকার, যে সরকারি ক্ষমতায় আসুক, তাদের এই সংস্কার অনুমোদন করবে, সেরকম মনে হচ্ছে না। কারণ ইতিমধ্যেই আপনার রাজনৈতিক দলগুলোর মধ্যে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব তৈরি হয়ে গেছে। সুতরাং এখন এই মুহূর্তে আর এই সংস্কারের জন্য ঐক্য এটা সম্ভব না। এখন সংস্কার প্রস্তাব নেবেন, প্রস্তাব নিয়ে 6টা কমিশনের প্রধানকে নিয়ে প্রফেসর ইউনূস বসবেন, বিরোধী দল মনে হবে অ্যাজ if যে সম্মতি দিয়ে আসবেন। এত সহজ না বিষয়টা, এত সহজ না। সুতরাং এটা হবে না, কারণ অনেক জায়গায় রাজনৈতিক দলের ভিতরে মতবিরোধ আছে। সহজ হতো যদি বিএনপির 31 দফা যে সংস্কার প্রস্তাব যেটা জমা দিয়েছে সেটাকে বেসিস ধরে তার সাথে অ্যাড করতো, মাইনাস করতো, যোগ করতো, তাহলে সংস্কারটা এগোতো। কিন্তু এখন সংস্কার এগোবে না, আমার মনে হয় সংস্কার হবে না।
কিন্তু সরকার তো ঐক্যের আহ্বান জানিয়েছে, সরকার যা হবার হয়ে গেছে, কিন্তু এখন তো সরকার ঐক্যের আহ্বান জানিয়েছে এবং সব রাজনৈতিক দলের সঙ্গে বসতে চেয়েছে এবং তারা বলেছে যদি কোনো সংস্কার প্রস্তাব রাজনৈতিক দলগুলো গ্রহণ না করে সেটা বাতিল। তাহলে না একটা মিনিমাম পয়েন্টে সংস্কার হওয়ার কি কোনো সম্ভাবনা আপনি দেখছেন না?
না, মিনিমাম যেটা ধরেন বড় দল বিএনপি বলেছে নির্বাচন কেন্দ্রিক যতটুকু সংস্কার দরকার ওটুকু সংস্কার করে আপনার নির্বাচনে যাওয়া উচিত। এখন এইখানেই ঐক্যবদ্ধ কেমনে হবেন বলেন? জামাতে ইসলাম সেকেন্ড বড় দল, তারা বলতেছে আনুপাতিক হারে নির্বাচন চাই। বিএনপি বলছে যে আগে যেভাবে নির্বাচন হয়েছে ওয়েস্টমিনস্টার সিস্টেমে সেইভাবেই চাই। ধরেন এই দল ঐক্যমত হলো না, কি করে ঐক্যমত করবে? তাহলে কি সংস্কার ছাড়া নির্বাচনে যাবে? এটা কিন্তু ভাবতে হবে। এই জন্য তাদের প্রতিনিধি থাকলে এটা কিন্তু এই সংস্কারকে তারা ওন করতো। এখন তো ওন করতেও পারে, নাও পারে। আর তারপরে ইগোর প্রশ্ন হয়ে গেছে তো, রাজনৈতিক দলকে বাদ দিয়ে আমার কথা আমি কব, তো খালি হুনায় লব, এরা কারা, এরা কারা, এদের কথা হুনবা হুনাবে বাংলাদেশের রাজনীতিবিদদের। আর রাজনীতিবিদরা এগুলো যে ক্ষমতায় আসবে ইলেকশনের মাধ্যমে, জনপ্রতিনিধি পার্লামেন্টে পাশ করলে সংস্কার হবে, পাশ করার আগে তো হবে না। এটা তো যদি এইভাবে রাজনৈতিক দলগুলোকে বাদ দিয়ে সংস্কার করে, এটা যৌক্তিক হলেও ফেলে দিবে। রাজনৈতিক দল নেতাদের আমরা ভালো বুঝি, ফেলে দিবে।
তাহলে কি তাহলে কি সেই আশঙ্কাটাই সত্য হচ্ছে যে এতদিন বলা হচ্ছিল যে 52 বছরের পলিটিক্যাল পার্টিগুলো কোনো সংস্কার করে নাই, এই জন্য তাদের সংস্কার করতে হচ্ছে?
সংস্কার করতে হবে।
তো আপনার কথা থেকে তো সেই ধরনের ইঙ্গিত পাচ্ছি যে পলিটিক্যাল পার্টিগুলো আসলে সংস্কারের জন্য খুব একটা আগ্রহী না, তাহলে কি সেটাই সত্য হচ্ছে?
না না, পলিটিক্যাল পার্টি সংস্কারের জন্য আগ্রহী, কিন্তু যথেষ্ট না। তার নাহলে 31 দফা তো সব দল মিলে, এখানে জামাতেরও অপিনিয়ন আছে 31 দফার ভিতরে। এখন তো জামাত আবার একটু অন্য কথা বলছে। 31 দফা তো সংস্কার বিএনপি করেছে, তাদের সাথে যে 20 দল ছিল এবং পরে বাম দলগুলো অ্যাড হয়েছে, এই সব মিলেই 31 দফা করেছিল আওয়ামী লীগ বাদ দিয়ে, অর্থাৎ ওই মহাজোট বাদ দিয়ে, মহাজোটের শরিক জাতীয় পার্টি বাদ দিয়ে। তো ঐক্য তো ছিলই 31 দফায়, সেখানে কিছু যোগ বিয়োগ করতে পারতো, তাহলে খুব ইজি হতো বিষয়টা। কিন্তু এনারা আপনার সংস্কার কমিশন করেছে, এই সংস্কার কমিশনে কোনো রাজনৈতিক দলকে জিগাইতেছেও না, এরা তাদের অন্তর্ভুক্ত করে নাই। সংস্কার মানবে কেমনে? হেরা কারা? হেরা কারা? তারা তো এই সংবিধান বলেন সংস্কারের কোনো ম্যান্ডেটই তো নাই এই অন্তর্বর্তীকালীন সরকারের। তারা তো এই সংবিধান সম্বন্ধ রাখার জন্য ওত নিয়েছে। তারা তো যেহেতু সংস্কারে হাত দিছে, তাদের তো আপনার উপদেষ্টা পদই নাই, ওত ভঙ্গ করে ফেলছে। তো এটা তো বাংলাদেশের লোক এখন বিপদে পড়ছে তো, কারণ এদেরকে ধাক্কা দিলে ফ্যাসিস্ট এসে পড়ে, পাশে ভারত উকি ঝুঁকি মারতেছে, এসে পড়ে, এই জন্য তো ধাক্কাও দিতে পারতেছে না, তাদের গিলতেও পারতেছে না। এই অবস্থায় দেশ, অর্থাৎ দেশে আমি বলবো একটা স্ট্যান্ড স্টিল অবস্থা হয়ে গেছে রাজনৈতিক অঙ্গনে, দেশটা থেমে গেছে, এখানে আগাচ্ছে না। এদিকে যে মানুষের যে স্বাভাবিক ডিমান্ড, দাবি দেওয়া, এটাও পূরণ করতে পারছে না, অর্থাৎ সরকারও চালাতে পারতেছে না, আবার রাজনৈতিক দলগুলোর সাথেও দূরত্ব তৈরি করেছে। সুতরাং এই জন্য বলছি যে গত নভেম্বরে এই আপনার আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা প্রতিবেদন দিয়েছিল যে রাজনৈতিক জনগণের প্রত্যাশা যদি অন্তর্বর্তীকালীন সরকার পূরণ করতে না পারে এবং রাজনৈতিক দলগুলোর সাথে যদি অন্তর্বর্তীকালীন সরকারের দূরত্ব হয়, তাহলে রাজনৈতিক ভ্যাকুয়াম তৈরি হবে। সেই ভ্যাকুয়াম সেনাবাহিনী পূরণ করবে। পরিষ্কার লেখছে, আমাদের বাংলাদেশের পত্রিকা ছাপা হয়েছে। আমরা তো মনে হয় দেশটাকে সেই দিকেই ধাক্কা নিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, কারণ অন্তর্বর্তী সরকারের কারো কথার মিল নাই তো। প্রধান উপদেষ্টা এক কথা বলে, আগে বললো যে 26-এর প্রথম দিকে নির্বাচন হবে, 25-এর শেষে অথবা 26-এ, আজকে আবার উপদেষ্টা একটু ভিন্ন ভাষায় কথা বললেন, আবার ফের অন্য অন্য উপদেষ্টা এক একজন এক এক রকম কথা বলে। তাদের সাথেই তো কোনো আপনার উপদেষ্টার মধ্যেই তো আন্ডারস্ট্যান্ডিং এর অভাব, দেশের সাথে রাজনীতি করবে কি করে?
তাহলে আপনি সমাধানটা কোথায় দেখছেন? তাহলে কি হবে সামনে, কি হতে পারে, অথবা আপনার সাজেশনটা কি?
আমার কাছে মনে হচ্ছে
আপনার সাজেশন কি?
আমার সাজেশন হচ্ছে এখন সবগুলো দল নিয়ে রাউন্ড টেবিলে বসা, ইমিডিয়েটলি বসে তাদের মতামত নিয়ে বিএনপির 31 দফাকে বেসিস ধরে, আপনার সংস্কার কমিশন যা রিপোর্ট দেয় ওটার বেসিস ধরে যদি বসে, হয়তো 2 দফা 4 দফা 5 দফা বসলে একটা সমাধান হতে পারে, কিন্তু রাজনৈতিক দলকে দূরে রেখে কোনো সমস্যার সমাধান হবে না। শেষ পর্যন্ত সবাই অন্তর্বর্তীকালীন সরকার বলেন, রাজনীতি বলেন, সবার হাতছাড়া হয়ে যাবে দেশটা, আমার কাছে মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ।